Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের ম্যাপ নিয়ে। আজ আমরা এক অভিনব কৌশলে পশ্চিমবঙ্গের ম্যাপ ডিসকাস করব। ওকে, আমরা সকলেই জানি বর্তমানে পশ্চিমবঙ্গে তেইশটি জেলা রয়েছে, কিন্তু জেলাগুলি পশ্চিমবঙ্গে ঠিক কোথায়, কোন জেলার পাশে অবস্থিত তা অনেক সময়ই আমাদের মনে রাখতে অসুবিধে হয়। আমি কথা দিচ্ছি, আজকের এই ভিডিও দেখার পর পশ্চিমবঙ্গের ম্যাপ নিয়ে ভবিষ্যতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। ওকে, তো চলো দেরি না করে শুরু করা যাক। এই হলো আমাদের পশ্চিমবঙ্গের ম্যাপ। আমি এক সেকেন্ডের জন্য ধরে নিচ্ছি আমরা কেউ কোনোদিনও পশ্চিমবঙ্গের ম্যাপ দেখিনি, কিন্তু আমরা সবাই মুরগি দেখেছি, তাই তো? এই মুরগি হবে আজ আমাদের ব্রহ্মাস্ত্র। এই হলো মুরগি। এই মুরগিকে আমরা পাঁচটি ভাগে ভাগ করব। ভাগগুলি কি কি? ভাগগুলি হলো মাথা, গলা, বুক, কোমর এবং পেট ও পা। তো মুরগির প্রথমে আমরা পাচ্ছি মাথা। এবার মাথাকে ইংরেজিতে লিখে ফেলো M A T H A, মাথা। কয়টি বর্ণ পেলাম? পাঁচটি বর্ণ। মাথার নিচে রয়েছে গলা। এবার গলাকে ইংরেজিতে লিখে ফেলো জিও এল এ বা জি এ এল এ। তুমি যেভাবেই লিখো না কেন গলাতে পাবো আমরা চারটি বর্ণই। গলার নিচে রয়েছে বুক। এবার বুককে ইংরেজিতে লেখো বি ডবল ও কে, বুক। কয়টি বর্ণ পেলাম? বুকে পেলাম চারটি বর্ণ। বুকের নিচে রয়েছে পেট ও পা। এবার পেট ও পাকে ইংরেজিতে লেখো পিইটি পেট অ্যান্ড পি এ পা। কয়টি বর্ণ পেলাম? পাঁচটি বর্ণ পেলাম। বুক ও পেটের বিপরীতে রয়েছে কোমর। এবার কোমরকে ইংরেজিতে লেখো কে ও এম ও আর, কোমর। কয়টি বর্ণ পেলাম? পাঁচটি বর্ণ পেলাম। ওকে, তো মুরগির প্রথম ভাগ কী ছিল? মাথা, যেখানে বর্ণ রয়েছে পাঁচটি। মুরগির দ্বিতীয় ভাগ ছিল গলা, যেখানে বর্ণ রয়েছে চারটি। তৃতীয় ভাগ ছিল বুক, যেখানে বর্ণ রয়েছে চারটি। মুরগির চতুর্থ ভাগ ছিল কোমর, যেখানে বর্ণ রয়েছে পাঁচটি। এবং মুরগির পঞ্চম ভাগ ছিল পেট ও পা, যেখানে বর্ণ রয়েছে পাঁচটি। এবার সব বর্ণগুলিকে যোগ করে দাও। পাঁচ চার চার পাঁচ যোগ পাঁচ, মোট কতগুলি বর্ণ পেলাম? পাঁচ চার নয়, চার তেরো, পাঁচ আঠেরো, পাঁচ তেইশ। তোমরা বলবে মোট তেইশটি বর্ণ পেলাম। আর যদি বলি কতগুলি ভাগ পেলাম, তোমরা বলবে পাঁচটি ভাগ পেলাম। কি কিছু রিলেট করতে পারছো?
আচ্ছা, আমি যদি তোমাদের প্রশ্ন করি যে বর্তমানে পশ্চিমবঙ্গে মোট কতগুলি প্রশাসনিক বিভাগ রয়েছে, তোমরা বলবে বর্তমানে পশ্চিমবঙ্গে পাঁচটি প্রশাসনিক বিভাগ রয়েছে এবং তেইশটি জেলা রয়েছে। শুধু তাই নয় দাদা, আমরা এটাও জানি যে সেই তেইশটি জেলাকে এই পাঁচটি প্রশাসনিক বিভাগে ভাগ করে দেওয়া হয়েছে। আর প্রশাসনিক বিভাগগুলি কী কী? একটি হলো জলপাইগুড়ি বিভাগ, একটি হলো মালদা বিভাগ, বর্ধমান বিভাগ, মেদিনীপুর বিভাগ এবং প্রেসিডেন্সি বিভাগ। আর এবার যদি আমি প্রশ্ন করি যে বলতো জলপাইগুড়ি প্রশাসনিক বিভাগে মোট কতগুলি জেলা রয়েছে বা কতগুলি জেলা নিয়ে গঠিত হয়েছে প্রেসিডেন্সি প্রশাসনিক বিভাগ, কতজন তার সঠিক উত্তর দিতে পারবে? আমি জানি অনেকের পক্ষেই তা অসম্ভব। যাই হোক, আমরা জানলাম বর্তমানে পশ্চিমবঙ্গে প্রশাসনিক বিভাগ রয়েছে পাঁচটি এবং জেলা রয়েছে তেইশটি। ঠিক একইভাবে একটি মুরগিরও ভাগ রয়েছে পাঁচটি এবং বর্ণ রয়েছে তেইশটি। তো চলো এবার সেই তেইশটি বর্ণকে তেইশটি জেলাতে পরিণত করা যাক। তো মুরগির প্রথম ভাগ কী ছিল? মাথা, যেখানে বর্ণ আছে পাঁচটি, মানে মুরগির মাথায় থাকবে পশ্চিমবঙ্গের পাঁচটি জেলা। আচ্ছা, মাথার একেবারে মধ্যে কি রয়েছে বা মাথায় তাকালে সবার প্রথমে আমাদের কি চোখে পড়ে? মুরগির চোখ, তাই তো? এই চোখ হলো জলপাইগুড়ি জেলা, অর্থাৎ মুরগির চোখ মানে আমরা জলপাইগুড়ি জেলাকে বুঝব। এটি মনে রাখার সহজ কৌশল হলো, আমরা যখন দুঃখ পাই বা আনন্দ পাই বা যখন ব্যথা পাই তখন কি হয়? আমাদের চোখ থেকে জল পড়ে, তাই তো? আর জল থেকে হবে জলপাইগুড়ি, জলপাইগুড়ি মানে জলপাইগুড়ি জেলা। জল জলপাইগুড়ি, জল জলপাইগুড়ি, আর জল বের হয় চোখ থেকে। ক্লিয়ার? এবার চোখের সামনে দেখো, সামনে রয়েছে মুরগির চঞ্চু বা ঠোঁট। ঠোঁটের দুটি পার্ট রয়েছে, একটি হচ্ছে আপার চঞ্চু, অন্যটি হচ্ছে লোয়ার চঞ্চু। উপরের চঞ্চুকে বলে আপার চঞ্চু, নিচের চঞ্চুকে বলে লোয়ার চঞ্চু। দুটি চঞ্চু মানে দুটি জেলা, একটি হচ্ছে আলিপুরদুয়ার জেলা, অন্যটি হচ্ছে কোচবিহার জেলা। ওকে, এবার কি বলছে? আপার চঞ্চু। আপার চঞ্চুর আ থেকে আমরা মনে রাখবো আলিপুর, মানে আলিপুরদুয়ার জেলা। আতে আপার, আতে আলিপুর, আতে আপার, আতে আলিপুর, আপার থেকে আলিপুর, যা মনে রাখা আমাদের একদম সহজ, তাই তো? আর লোয়ার চঞ্চুর লোয়ার থেকে মনে রাখবো কোচবিহার, লোয়ার কোচবিহার, লোয়ার কোচবিহার। বেশ কয়েকবার উচ্চারণ করে দেখো, লোয়ার বিহার, লোয়ার বিহার, কেমন একটা মিল পাওয়া যায়। ওকে, তো লোয়ার থেকে আমরা পেলাম কোচবিহারকে। ক্লিয়ার?
এবার চোখের পেছনে চলে এসো। চোখের হালকা উপরে রয়েছে মুরগির কান। কানের কা থেকে আমরা মনে রাখবো কালিম্পং, মানে কালিম্পং জেলাকে। আর সবার শেষে রয়েছে দার্জিলিং জেলা। ক্লিয়ার? তো মুরগির মাথায় আমরা কয়টি জেলা পেলাম? পাঁচটি জেলা। জেলাগুলি কি কি? জেলাগুলি হলো কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং ও দার্জিলিং। তো এখানে আমরা দেখলাম মাঝে রয়েছে জলপাইগুড়ি, যা সামনে রয়েছে দুটি জেলা এবং পেছনে রয়েছে দুটি জেলা। আর এই পাঁচটি জেলাকে যে প্রশাসনিক বিভাগে রাখা হয়েছে তার নাম হলো জলপাইগুড়ি প্রশাসনিক বিভাগ। আর জলপাইগুড়ি মুরগির মাথায় অবস্থিত, মাথায় রয়েছে পাঁচটি বর্ণ, মানে জলপাইগুড়ি প্রশাসনিক বিভাগে থাকবে পশ্চিমবঙ্গের পাঁচটি জেলা। তো এবার যদি তোমাকে কেউ প্রশ্ন করে যে বলো তো জলপাইগুড়ি প্রশাসনিক বিভাগে কয়টি জেলা রয়েছে, তাহলে তুমি অনায়াসেই বলতে পারবে জলপাইগুড়ি মানে জল, জল বের হয় চোখ থেকে, চোখ থেকে মাথায়, মাথায় রয়েছে পাঁচটি বর্ণ, পাঁচটি বর্ণ মানে পাঁচটি জেলা, অর্থাৎ জলপাইগুড়ি বিভাগে পশ্চিমবঙ্গের মোট পাঁচটি জেলা রয়েছে। ক্লিয়ার? চলো এবার পশ্চিমবঙ্গের ম্যাপ দেখে নিই। এই যে পশ্চিমবঙ্গের ম্যাপ, যাকে পাঁচটি ভাগে ভাগ করব: মাথা, গলা, বুক, কোমর এবং পেট ও পা। প্রথম ভাগ মাথা, যেখানে থাকবে পাঁচটি জেলা, যার মধ্যে থাকবে চোখ মানে জলপাইগুড়ি জেলা, চোখের সামনে থাকবে আপার চঞ্চু মানে আলিপুরদুয়ার জেলা, লোয়ার চঞ্চু মানে কোচবিহার, চোখের পেছনে রয়েছে কান মানে কালিম্পং জেলা এবং সবার শেষে রয়েছে দার্জিলিং জেলা। ক্লিয়ার? তো এই ছিল পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগ তথা পাঁচটি জেলা। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা দেখব গলা নিয়ে। গলাতে রয়েছে চারটি বর্ণ, মানে গলায় থাকবে পশ্চিমবঙ্গের চারটি জেলা। জেলাগুলি কি কি? জেলাগুলি হলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা ও মুর্শিদাবাদ। আর এই চারটি জেলাকে যে প্রশাসনিক বিভাগে রাখা হয়েছে তার নাম হলো মালদা বিভাগ। যদি বলে মালদা প্রশাসনিক বিভাগে কয়টি জেলা রয়েছে, তুমি বলবে মালদা রয়েছে গলাতে, আর গলাতে রয়েছে চারটি বর্ণ, মানে মালদা প্রশাসনিক বিভাগে জেলা থাকবে চারটি। ওকে, এবার প্রশ্ন হলো মালদা যে গলাতে অবস্থিত তা আমরা মনে রাখবো কিভাবে? একদম সহজ, মালদা থেকে দকে উঠিয়ে দাও। কি পাচ্ছি দেখো, মালদা দকে উঠিয়ে দিলাম, কি পেলাম? মালা। ওকে, মালদা থেকে মালা। আর আমরা মালা কোথায় পরি? গলাতে। গলায় মালা, গলায় মালদা, গলায় মালা, গলায় মালদা। আশা করি মনে থাকবে।
এই মালদার উপরে থাকবে দুই দিনাজপুর, উত্তর অংশের নাম উত্তর দিনাজপুর এবং দক্ষিণ অংশের নাম দক্ষিণ দিনাজপুর। এবার প্রশ্ন হলো, মালদার উপরে যে দিনাজপুর জেলা রয়েছে তা মনে রাখবো কিভাবে, তাই তো? আচ্ছা, আমরা দেখলাম গলায় মালা, এই গলায় মালাকে একটু বাড়িয়ে বলবো, সেটা কি? সেটা হলো গলায় ডায়মন্ডের মালা। ওকে, মালা থেকে মালদা, সেটা তো আমরা আগেই দেখে নিলাম। আর মালার আগে পাচ্ছি ডায়মন্ডকে। এবার ডায়মন্ডকে লিখে বলো D I A M O N D. এই ডায়মন্ডের প্রথম দুটি অক্ষর কি? ডিআই। আর ডিআই থেকে কি হয়? দি, ডিআই দি। আর দি থেকে আমরা মনে রাখবো দিনাজপুর। ক্লিয়ার? দিনাজপুর পেলেই আমরা বুঝে যাব উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। এবার আশা করি বুঝতে পেরেছো। এবার চলে আসো মালদার নিচে। মালদার নিচে রয়েছে মুর্শিদাবাদ জেলা। ক্লিয়ার? চলো এবার পশ্চিমবঙ্গের ম্যাপ দেখা যাক। এই হলো পশ্চিমবঙ্গের মাথা, এই হলো গলা, গলা হলো মালদা বিভাগ। এই গলাতে অর্থাৎ মালদা বিভাগে আমরা চারটি জেলা পেলাম। জেলাগুলি কি কি? জেলাগুলি হলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা ও মুর্শিদাবাদ। গলার প্রথমে পাবো ডায়মন্ড মানে দুই দিনাজপুর, তারপর পাবো মালা মানে মালদা, এবং সবার শেষে রয়েছে মুর্শিদাবাদ মানে মুর্শিদাবাদ। ব্যাস, তাহলেই এই গলা অর্থাৎ মালদা বিভাগ আমাদের কমপ্লিট হয়ে গেল। ওকে, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাক। পরবর্তী ক্লাসে আমরা বাকি তিনটি ভাগ নিয়ে আলোচনা করব। ক্লাসটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কোন জেলা থেকে দেখছো তা কমেন্ট করে জানাও। তবে কমেন্টে জেলার নাম লিখবে না, চোখ, মালা, কান, চঞ্চু, ডায়মন্ড এইভাবেই লিখবে। ওকে, বাই। তাহলে আজকের মতো দেখা হচ্ছে পরের ভিডিওতে।